আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের কাশ্মীরের ডাল লেক সফর। কাশ্মীরের একদম সবথেকে যেটা মেন সৌন্দর্য আমার মনে হয় সেটা হচ্ছে এই ডাল লেক। ডাল লেককে তোমরা যতই দেখবে যেন চোখ জুড়িয়ে যাবে। দেখো ডাল লেকে ঘুরতে ঘুরতে সবার প্রথমে চলে এসেছে মুস্তাকার ফেমাস কাওয়া, যেটা ডাল লেকে খুবই famous.
कभी उधर कभी इधर। I am world famous. My name is Mushtaq. Channel name is Mushtaq Kahwa. My kahwa is 16 things mix: almond, walnut, cashew nut, honey, saffron, cardamom, cinnamon, ginger, chai patti, shangram, kazaban, sabstan, mulethi, rose milk, magas, dates and Hindustan, Pakistan also mix.
कितना का है कावा?
मेरा कहवा 10,000 का एक, इसमें 9,900 डिस्काउंट। ओके मैडम बनेगी प्रीति जिंटा कहवा पीने से। आप बोलेगा साला तो मैं ये 10,000 का एक, इसमें 9,900 डिस्काउंट।
मतलब ग्लास कितने का बन रहा है? ओह अच्छा,
हाँ ये मैडम मैथ में फेल है, इसको नया एडमिशन करना, मैं पैसे दूंगा।
एक बना दो, एक ही बनाना, एक ही।
अरे मैडम पी लो मैडम।
नहीं नहीं, एक ही बनाएंगे, एक ही पिएंगे।
एक ही एक
नहीं मैडम को खिलाओ,
मैडम ही खाएंगे।
एक ही।
आप ही खाओ आप।
नहीं नहीं, मैं कॉफी खा रहा हूँ ना, कॉफी लिया है।
ये क्या चीज़ है?
ये एक मसाला पानी, सैफरॉन कहवा।
अच्छा ये मसाला, अच्छा
This is almond walnut cashew nut mix. Okay
okay,
এখানে লাইভ বোটে কাওয়া তৈরি হচ্ছে, এখন
हाँ
ये अच्छा वो
কাওয়া খাবো আমরা।
हनी, हाँ मीठा ज्यादा कम।
ये हनी है। अच्छा
কাওয়া
দেখো নিয়ে নিয়েছিলাম আমরা কাওয়া। আমরা একটাই কাওয়া নিয়েছিলাম because কেমন টেস্ট হবে সেটা আগে কখনো খাইও নি, জানিও না, তাই জন্য।
बहुत सही है। नहीं नहीं,
এটা বেসিক্যালি যে গরম যে মশালার জলটা থাকে সেটার মধ্যে হানি দিয়ে সেটাকে আরও কিছু ড্রাই ফ্রুটস দিয়ে বেসিক্যালি এই কাওয়াটা তৈরি হয়।
सही है।
স্বাদ কিন্তু বেশ ভালোই ছিল, মানে খুব যে একটা খুব আহামরি সেরকম না, বাট বেশ ভালো ছিল। মানে এত ঠান্ডার মধ্যে বসে এরকম একটা গরম গরম জিনিস পেলে এমনি ভালো লাগবে।
इसको पकड़ो जरा। बहुत अच्छा लगा आपसे मिलके।
দেখো আমরা তো এরকম কাওয়া নেওয়ার পরে তারপরে বসে বসে এনজয় করছিলাম ডাল লেকটা। ডাল লেকটা কিন্তু সত্যিই ভীষণ সুন্দর, কিন্তু এত কুয়াশা পড়েছিল যে পাহাড়গুলো পুরো ঢেকে গেছিলো কুয়াশাতে।
अच्छा, मिशन कश्मीर भी इसी लेक में है।
এখানে কুয়াশা মানে নিশ্চয়ই ওপরে আরও বেশি বরফ পড়ছে, কিন্তু ডাল লেকের জলটা শুধু দেখো পুরো ফুলে ফুলে উঠছে।
यहाँ का पानी का गहराई बहुत ज्यादा है,
মানে আমরা তো তাও ওই যে চালাই কালান যখন বলে তখন হয়তো আসলে আরও ভালো হতো। চেষ্টা করব নেক্সট ইয়ারে ওই সময় যেতে। আর তোমরা এরকম ডাল লেকে ঘুরতে ঘুরতে দেখবে তোমাদের আশেপাশে কত কিছু চলে আসবে, বিভিন্ন জুয়েলারি, বিভিন্ন খাবারের জিনিস, ফ্রুটস, কাওয়া, আরও কত কিছু যারা সেল করার জন্য চলে আসে।
10.5 लाख।
সব থেকে কি মজা লাগে এই ডাল লেকে যে যার পার্সোনাল ভেহিকেলস হচ্ছে নৌকা।
পাহাড়টা দেখো,
মানে আমাদের এখানে শহর কলকাতায় আমরা পার্সোনাল ভেহিকেলস বলতে কি বুঝি, ফোর হুইলার, কিন্তু এখানে যে যার এই পার্সোনাল ভেহিকেলস বলতে এটাকেই, নৌকাটাকেই এরা কাজে লাগায়।
সাইবেরিয়ান বার্ড।
আর এই যে পাখিগুলোকে দেখছো এগুলোকে নাকি বলে সাইবেরিয়ান বার্ড।
সাইবেরিয়া से इधर आता है
আমি তো শুনে অবাক হলাম যে এই পাখিগুলো নাকি সাইবেরিয়ান থেকে এসেছে।
ओ, इसलिए इन लोगों को ठंडा पानी में तकलीफ नहीं होता।
ভাবা যায়, সাইবেরিয়ান থেকে কাশ্মীরে এসেছে, আর জলটা এতটা ঠান্ডা তার মধ্যেও ওরা রয়েছে। দেখো দেখতে দেখতে চলে এসেছে এরকম জুয়েলারি। জুয়েলারিগুলো কিন্তু খুব বেশ সুন্দর ছিল। আমি জানি না জুয়েলারিগুলো কতটা অরিজিনাল, বাট খুব সুন্দর কালেকশন। আর দেখো এই স্টোন আমি যেটা দেখছিলাম, এটা হচ্ছে, আমি নিইনি বটে, তবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ये किस चीज
এরকম সেট পাওয়া যায়, কিন্তু দাম অনেকটা বেশি বলছিল। এরকম দুরকম দেখালো, আমি জিজ্ঞাসা করলাম এগুলো কিসের, বললো স্টোনের। যাই হোক, আমি তো জুয়েলারি নিইনি, কিন্তু জুয়েলারি কালেকশন খুব ভালো ছিল। আর দেখো, সবার শেষে এসে গেছিলো এরকম কফি। কফি এই যে ছোট আমরা একটা কাপ নিয়ে নিয়েছিলাম, এটা ছিল 50 টাকা, আর বড়গুলো 100 টাকা, 200 টাকা বিভিন্ন প্রাইসে ছিল। আর এটা দেখো, এটা হচ্ছে দুধ। আমি তো ফার্স্টে ভেবেছিলাম গরম জল। ফার্স্টে এরকম দুধ দিল, দিয়ে একটু কোকো পাউডার দিল, তারপরে কিন্তু আবার দুধ দেবে। কিন্তু এই দুধটা ওরা বললো এটা নাকি কিসের, ইয়াকের দুধ না কিসের দুধ, ফলে এই কফিটা আরও বেশি গাঢ় হয়ে গেছিলো। দারুণ লাগছিল। আমি তো বলবো, মানে কাশ্মীরে এসে, কাশ্মীরে আমি যে কটা জায়গা ভিজিট করেছি তার মধ্যে আমার সবথেকে যেটা বেশি মন কেড়েছে সেটা হচ্ছে এই ডাল লেক।